আপনি কি এমন ইসলামিক শর্ট বানাতে চান যা এক মিনিটেই মানুষের অন্তর ছুঁয়ে যায়? ভাবছেন সময়, স্কিল বা ভয়েস কিছুই নেই? তাহলে শুনুন, এখন AI দিয়ে বানাতে পারবেন সুন্দর সুন্দর ইসলামিক শর্ট শুধুমাত্র নিজের ফোন দিয়েই। আর হ্যাঁ, আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ প্রসেস দেখাবো, যার ফলে বিগিনার টু প্রো সবাই এই ধরনের ai shorts তৈরি করতে পারবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এই ধরনের ai shorts তৈরি করার জন্য প্রথমে অডিয়েন্সদের কি মেসেজ দিতে চাই সেটা ঠিক করতে হবে। যেমন ইসলামে অনেক বিষয় আছে যেগুলো মানুষকে অনেক ভাবায়, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক ছোট ছোট সুন্নাহ, কুরআনের এক একটি আয়াতের অর্থ অথবা সংক্ষিপ্ত এক একটি হাদিস। ধরুন আমি কুরআনের এক একটি আয়াতের অর্থের উপরে shorts তৈরি করব। কুরআনের এই আয়াতের অর্থগুলো পাওয়ার জন্য আমি চ্যাট জিপিটি ব্যবহার করব। ওকে, তো যে কোনো একটা ব্রাউজার থেকে চ্যাট জিপিটি লিখে সার্চ দিলে চ্যাট জিপিটি চলে আসবে। যারা মোবাইল থেকে করবেন তারা অবশ্যই চ্যাট জিপিটি সফটওয়্যারটি ইনস্টল করে নেবেন। ওকে, তো এখন আমাদের একটা কমান্ড দিতে হবে। আমি লিখব কুরআনের একটি আয়াতের অর্থ দাও আরবি সহ। মাত্র কয়েক সেকেন্ড ওয়েট করলে একটা আয়াত এবং তার বাংলা অনুবাদ দিয়ে দেবে। এখন আমাদের এই আয়াত এবং বাংলা অনুবাদের ভয়েসে রূপান্তর করতে হবে। তার জন্য আমি ক্লিপচ্যাম্প ব্যবহার করব। আপনারা যদি সম্ভব হয় তাহলে আপনারা নিজেদের ভয়েস ব্যবহার করবেন, কারণ নিজেদের ভয়েস ব্যবহার করলে মনিটাইজেশনে কোনো ইস্যু আসে না। ওকে, তো ক্লিপচ্যাম্পের জন্য যে কোনো একটা ব্রাউজার থেকে ক্লিপচ্যাম্প লিখে সার্চ করে দিব। এরপরে যে কোনো একটি ইমেল থেকে সাইন আপ করে নিব। এরপরে রেকর্ড অ্যান্ড ক্রিয়েটে ক্লিক করে একটু নিচে স্ক্রল করলে টেক্সট টু স্পিচে ক্লিক করে দিব। তো এখানে আমাদের দুই ধরনের ভয়েস জেনারেট করতে হবে, একটা হলো আরবি আর একটা হলো বাংলা। এর জন্য ডান পাশে টেক্সট বারে চ্যাট জিপিটি এর দেওয়া আরবি টেক্সটটা কপি করে পেস্ট করে দিব। দেন ল্যাঙ্গুয়েজে আরবিক সার্চ করে সিলেক্ট করে নিব। দেন প্রিভিউটা দেখে সেভ করে নিব। এরপরে এক্সপোর্টে ক্লিক করে চারশো আশি পিতে এক্সপোর্ট করে নিব। একইভাবে বাংলা অনুবাদের ভয়েস তৈরি করতে হবে। চ্যাট জিপিটি এর বাংলা অনুবাদটি কপি করে টেক্সট বারে পেস্ট করে দিব। এইবারে ল্যাঙ্গুয়েজে বাংলা সার্চ করে সিলেক্ট করে নিব। দেন প্রিভিউটা দেখে সেভ করে এক্সপোর্ট করে নিব। ওকে, তো এখন আমাদের কিছু ভিডিও দরকার, এর জন্য আমি canva ai ব্যবহার করব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো টুলস ব্যবহার করতে পারেন, তবে canva ai সব থেকে সহজ এবং ইজিলি ভিডিওগুলা তৈরি করা যায়। ওকে, তো চলে আসলাম ক্যানভাতে। এখানে ইউটিউব shorts লিখে সার্চ দিলে nine is to sixty ratio চলে আসবে, সেটাতে ক্লিক করে দিব। এখন এখানে কোনো কিছুতে ক্লিক না করে সোজা এলিমেন্টের উপরে ক্লিক করে দিব। দেন সার্চ বারে সার্চ দিব ইসলামিক বয়। একটু ওয়েট করলে অসংখ্য ইসলামিক বয়ের ভিডিও এখানে দিয়ে দিবে। যে ভিডিওগুলো আসবে সেগুলো সম্পূর্ণ কপিরাইট ফ্রি ভিডিও। এখান থেকে আপনার যেটা পছন্দ হবে সেটাই আপনি ইউজ করতে পারবেন। যেমন আমি এটা সিলেক্ট করে নিলাম। এখানে ছেলেটা কুরআন পড়তেছে, যা আমার আরবি ভয়েসের জন্য একদমই পারফেক্ট। এটাকে রেশিও অনুযায়ী বড় করে নিব। এখন আমাদের আরবি ওয়ার্ড এখানে টেক্সট লিখতে হবে। তার আগে আমি চ্যাট জিপিটি থেকে আরবি টেক্সটটাকে কপি করে নিব। দেন টেক্সটে ক্লিক করে অ্যাড এ হেডিংয়ে ক্লিক করে দিব। দেন কপি করা টেক্সটটা পেস্ট করে দিব। এরপরে আপনি চাইলে আপনার পছন্দ মতো টেক্সটের কালার এবং টেক্সটের স্টাইলটা আপনি চেঞ্জ করে নিতে পারেন। আমি আমার মতো করে চেঞ্জ করে নিব। এখন এটাকে অ্যানিমেট করতে হবে, তার জন্য টেক্সটে ক্লিক করে অ্যানিমেটে ক্লিক করে দিব।
দেন যেটা পছন্দ হয় সেটাতে ক্লিক করে স্পিডটা একটু কমিয়ে দেব যাতে ভিডিওর সাথে এবং ভয়েসের সাথে অ্যাডজাস্ট হয়। দেন শেয়ারে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করে দেব। এরপরে এমপি ফোরে সেভ করে নিব। একইভাবে বাংলা এর অনুবাদটার জন্য ভিডিও মেক করতে হবে, সেটা আমি দেখানোর জন্য আর সময় নষ্ট করব না। আশা করি আপনারা সবাই এটা তৈরি করতে পারেন। ওকে তো ভিডিও ওকে তো ভিডিও দুইটা হয়ে গেলে এগুলোকে ফাইনাল কন্টেন্টে আনার জন্য ক্যাপকাট থেকে কিছু এডিট করব। এর জন্য আমি ক্যাপকাট ব্যবহার করব। এরপরে এখান থেকে আমার জেনারেট করা ভয়েস এবং ভিডিওগুলো ইম্পোর্ট করে নিব। দেন ভয়েস এবং ভিডিও লেন্থটা সমান করে কিছু ইফেক্ট এবং ট্রানজিশন অ্যাড করে নিব, তাহলে একদম সহজে ভিডিও রেডি হয়ে যাবে। দেন এক্সপোর্টে ক্লিক করে দিব। তো চলেন প্রিভিউটা দেখা যাক।
الله نور السماوات والأرض.
অর্থ, আল্লাহ আসমান ও জমিনের আলো।
তো আমার দেখানো এই প্রসেস ফলো করলে আপনিও খুব সহজেই ভাইরাল ai Islamic shorts তৈরি করতে পারবেন। আর এই শর্টসগুলো ইউটিউব অথবা ফেসবুকে আপলোড করে খুব দ্রুত চ্যানেলটাকে গ্রো করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।